সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারের আবহের মধ্যেই বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণের ঘটনায় সরগরম Hasnabad. আর এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিকেলে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। বিজেপি সরাসরি অভিযোগ তৃণমূলের দিকে, তৃণমূল চক্রান্ত করে ফাঁসাচ্ছে তাদের নেতাকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল বাচসা হয়। এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে সিআইডির বম্ব স্কোয়াড। সরাসরি আপনাদের নিয়ে যাব ঘটনাস্থলে, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছে। সমীরণ, দেখাও ছবিটা।
হ্যাঁ দেখো সৌমেন, এই মুহূর্তে দক্ষিণ শিমুলিয়া গ্রামে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে যেখানে আজকে বিস্ফোরণ হয়েছে সেখানে কিছুক্ষণ আগে সিআইডি বোম স্কোয়াড এসে পৌঁছেছে। ক্যামেরাম্যান অভিজিৎ দত্তকে দেখাতে বলবো, এই মুহূর্তে বোম স্কোয়াডের প্রতিনিধি দল তারা বাড়ির সামনে যেখানটা একেবারে কর্ডন করে রাখা আছে, অর্থাৎ পুরো বাড়িটা বাইরে থেকে সিল করে দেওয়া যাতে বাইরে থেকে কেউ প্রবেশ করতে না পারে, কিন্তু বোম স্কোয়াডের প্রতিনিধি দল তারা এসে পৌঁছেছে, তারা ভেতরে প্রবেশ করবেন। এবং যেটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল যে রান্নাঘরে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার পাশাপাশি এই বাড়ির মধ্যে অর্থাৎ যে প্রেমিসেস, তার প্রেমিসেসের মধ্যেই একটি ঘর রয়েছে, সেখানে সেই ঘরটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, সেই ঘরের ভেতরে কিছু মজুত আছে কিনা সেটা দেখা হবে। তার পাশাপাশি যেখানে বিস্ফোরণ ঘটেছে সেখানে আর কোনো বোমা মজুত আছে কিনা বা কি থেকে বিস্ফোরণ হয়েছে সেটা দেখার জন্য এবং তার অংশ বিশেষ উদ্ধার করা হবে। এবং তার পাশাপাশি ফরেন্সিক বিশেষজ্ঞ দল আসবে, তারাও নমুনা সংগ্রহ করবে। এই মুহূর্তে সিআইডি বোম স্কোয়াড এসেছে এবং তাদের সঙ্গে Hasnabad থানার আধিকারিকরা রয়েছে। ক্যামেরাম্যান অভিজিৎ দত্তকে দেখাতে বলবো, এবং তারা পরিকল্পনা করছে ঠিক কিভাবে তারা ভেতরে প্রবেশ করবেন এবং গোটা এলাকা ফাঁকা করে দেওয়া আছে। এবং কিছুক্ষণ আগে র্যাফ নামানো হয়েছিল তুমি জানো, এবং তার ফলে যেই যে সরু রাস্তা সেখানে কোনোভাবে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেটা নিশ্চিত করার জন্য বাইরে পুলিশ কর্মীরা রয়েছেন এবং বোম স্কোয়াডের প্রতিনিধি দল তারা ভেতরে প্রবেশ করবেন এবং সেখানে গিয়ে আরও তারা খতিয়ে দেখবেন যে সেখানে কোনো বোমা মজুত আছে কিনা বা কোনো বিস্ফোরক আছে কিনা বা কি থেকে বিস্ফোরণ হয়েছে সেটা জানার চেষ্টা করবেন। এর পাশাপাশি ফরেন্সিক বিশেষজ্ঞ দলও তারাও আসবেন এবং তারাও এখান থেকে নমুনা সংগ্রহ করবে। বারবার পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে কিভাবে বিস্ফোরণ, অর্থাৎ সকাল 11:30টার সময় শ্যামলী দাস গৃহবধূ তিনি যখন রান্না করছিলেন সেখানে আচমকা একটা বিকট শব্দ শুনতে পান স্থানীয় বাসিন্দারা এবং বিকট শব্দের ফলে বিস্ফোরণের ফলে ওই গৃহবধূ রান্না করতে করতে ছিটকে পুকুরে ঝাঁপ দেন এবং সেখানে তিনি জখম হন এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে সুস্থ করা হয় এবং তার অবস্থা স্থিতিশীল, কিন্তু তাকে এই মুহূর্তে Hasnabad থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। ইতিমধ্যেই দিলীপ দাস অর্থাৎ বিজেপি নেতার ভাই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে Hasnabad থানার পুলিশ। কেননা এই বাড়িতে কি করে বোমা বা বিস্ফোরণ এলো সেটা তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা হচ্ছে। তার পাশাপাশি এই মুহূর্তে সিআইডি বম্ব স্কোয়াড এসছে, তারা খতিয়ে দেখবে যে কোথাও কোনো কিছু মজুত আছে কিনা, কোনো বিস্ফোরক আছে কিনা। এবং যেটা পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ঘরটা
একেবারে সেটাই সব থেকে বড় প্রশ্ন সমীরণ, যে এই বন্ধ ঘরের মধ্যে কি রয়েছে? বন্ধ ঘর ঘিরে এই মুহূর্তে রহস্য তুঙ্গে। সিআইডির বম্ব স্কোয়াড তারা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে হাসনাবাদে। গতকাল সন্দেশখালীতে বিস্ফোরক উদ্ধার আর হাসনাবাদে আজ বিস্ফোরণ। হাসনাবাদে বিজেপি কর্মীর ভাইয়ের বাড়ি, সেখানে বিস্ফোরণ হয় এবং ইতিমধ্যেই বম্ব স্কোয়াডের সদস্যরা তারা পৌঁছে গিয়েছেন। ওই বন্ধ ঘরে কি রয়েছে এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণ আগে, অর্থাৎ বিকেলেই কিন্তু বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। তারা বলছেন এই ঘটনার পেছনে তৃণমূল রয়েছে, তৃণমূলের চক্রান্তের অভিযোগ করছেন, তৃণমূলের বিরুদ্ধে বোমা রেখে যাওয়ার অভিযোগ করছেন বিজেপির কর্মী সমর্থকরা। সবাইকে কি কারণে বাইরে আটকে রেখে বোমা রেখে যাওয়া হয়েছে এই অভিযোগ করছেন। এই অভিযোগে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। আর এই মুহূর্তে হাসনাবাদে পৌঁছেছে বম স্কোয়াডের সদস্যরা।